হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে বাংলাদেশ দলকে অনুপ্রেরণা দেওয়ার জন্য বেশ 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 সাবাস বাংলাদেশ আসিফ আকবরের এই গানটি আমি গাবো। গানটির জন্য রিকোয়েস্ট করেছেন ছোট ভাই শরীফুল ইসলাম। তিনি বাংলাদেশ দলকে অনুপ্রেরণা দেওয়ার জন্য একটি গানের জন্য রিকোয়েস্ট করেছিলেন। যেহেতু বাংলা এখন আফগানিস্তান অস্ট্রেলিয়াকে হেরে দিয়েছে আজকের ম্যাচে, এই জন্য বাংলাদেশের সামনে একটি সুযোগ। এই গানটি আজকে গেয়ে আমি ছেড়ে দেব। তা হচ্ছে বেশ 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 সাবাস বাংলাদেশ।
বেশ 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 সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ। বেশ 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 সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ। তাক দিনা দিন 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 তা প্রাণ পণে লড়ে যা, জয় হবে নিশ্চিত দুঃখ ভুলে যা। তাক দিনা দিন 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 তা প্রাণ পণে লড়ে যা, জয় হবে নিশ্চিত দুঃখ ভুলে যা। বেশ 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 সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ। বেশ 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 সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ। বাংলা মায়ের দামাল ছেলে খেলবে আজ ছয়ে চারে, জয়ের নেশায় হেসে খেলে উইকেট ভাঙে বারে বারে। বাংলা মায়ের দামাল ছেলে খেলবে আজ ছয়ে চারে, জয়ের নেশায় হেসে খেলে উইকেট ভাঙে বারে বারে। বেশ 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 সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আবার বাংলাদেশ। বেশ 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 সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ। তাক দিনা দিন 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 তা প্রাণ পণে লড়ে যা, জয় হবে নিশ্চিত দুঃখ ভুলে যা। তাক দিনা দিন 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 তা প্রাণ পণে লড়ে যা, জয় হবে নিশ্চিত দুঃখ ভুলে যা। বেশ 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 সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ। বেশ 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 সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ। বেশ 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 সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ।
Thank you viewers, thank you, thank you, thank you, thank you.